তুমি হয়তো আজ একা, তোমার ঘরটা, রাস্তাঘাট, এমনকি মোবাইলের স্ক্রিনটাও বারবার তার স্মৃতিতে ভরে যাচ্ছে। অথচ যার জন্য এত ভালোবাসা ছিল, সেই হয়তো আজ অন্য কারো সঙ্গে হাঁটছে, হাসছে, কিংবা তোমাকে একেবারেই ভুলে গেছে। তোমার হৃদয়ের গভীরে জমে আছে এক রাশ অব্যক্ত বেদনা। কিন্তু জানো কি, একটা মানুষ সব ভুলে গেলেও মন যাকে একবার ভালোবেসেছে তার স্মৃতি সম্পূর্ণভাবে মুছে ফেলতে পারে না। তাই আজ প্রশ্ন, তাকে কি সত্যি ফিরিয়ে আনা সম্ভব? উত্তর, হ্যাঁ, সম্ভব, যদি তুমি জানো সঠিক উপায়টা, যদি তুমি খেলো বুদ্ধির খেলা, ভালোবাসার খেলা। এই ভিডিওতে আমরা জানব কি করলে সে ফিরতে বাধ্য হবে। চলো শুরু করা যাক। ধাপ এক, যোগাযোগ থেকে পিছু হটা, নো কন্ট্যাক্ট রুল। তাকে যদি ফিরিয়ে আনতেই চাও, তবে প্রথমেই তোমাকে করতে হবে একটা কঠিন কাজ, সম্পূর্ণভাবে যোগাযোগ বন্ধ করে দাও। না ফোন, না টেক্সট, না সোশ্যাল মিডিয়াতে কোনো বার্তা, কিছুই না। তার কাছে কোনোভাবেই পৌঁছানোর চেষ্টা করো না। মনোবিজ্ঞান বলছে, যখন একজন মানুষ হঠাৎ করে একটি পরিচিত উৎস থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, তখন তার মস্তিষ্কে, মানে আপনার প্রিয়জনের মস্তিষ্কে উইথড্রল ইফেক্ট তৈরি হয়। ঠিক যেমনটা কোনো নেশা ছাড়ার সময় হয়। তার মনে একটা শূন্যতা তৈরি হবে, একটা অভাব বোধ। তার মস্তিষ্ক তোমার অনুপস্থিতি অনুভব করবে। Psychology Today two thousand eighteen অনুযায়ী নো কন্ট্যাক্ট পিরিয়ড মস্তিষ্কে ডোপামিন নিঃসরণ কমায় এবং পুরনো সম্পর্কের স্মৃতিকে আরও জোরদার করে তোলে। এটাই সেই সুযোগ যখন তুমি তার মনের ভেতর আবার জায়গা করে নিতে পারো, কিন্তু নিজের উপস্থিতি দিয়ে নয়, বরং নিজের অনুপস্থিতি দিয়ে। ধাপ দুই, নিজেকে আপগ্রেড করো, কিন্তু অন্যের জন্য নয়, নিজের জন্য। তাকে ফেরাতে গিয়ে যদি নিজেকে হারিয়ে ফেলো, তবে সে কেন ফিরবে? ভাঙা মানুষ, আত্মবিশ্বাসহীন মানুষকে কেউ চায় না। তার আগে নিজেকে জিজ্ঞেস করো, তুমি কি এখনও সেই পুরনো তুমি, নাকি তুমি এমন কেউ হয়ে উঠেছ যাকে হারিয়ে সে আফসোস করবে?
এই সময়টা হলো নিজেকে আপগ্রেড করার, শুধু তার জন্য নয়, তোমার নিজের জন্য। নিজের জন্য বাঁচো, নিজের সুখের জন্য কাজ করো, নিজের কেরিয়ারে মন দাও, নতুন প্রজেক্ট নাও, দক্ষতা বাড়াও, শরীর চর্চা করো, নিজেকে শারীরিকভাবে ফিট এবং আকর্ষণীয় করে তোলো, নতুন স্কিল শেখো যা তোমাকে আরও আত্মবিশ্বাসী করে তুলবে। সোশ্যাল মিডিয়ায় নিজের গ্লো আপ দেখাও, তবে মরিয়া হয়ে নয়, স্মার্টলি। তোমার হাসি, তোমার আত্মবিশ্বাস, তোমার জীবনের নতুনত্ব যেন তোমার ছবিতে ঝলসে ওঠে। Harvard Business Review two thousand সেভেন্টিনে বলা হয়েছে, যখন একজন ব্যক্তি ব্যক্তিগত উন্নয়নের মাধ্যমে আত্মবিশ্বাস অর্জন করে, তার সামাজিক মূল্য বৃদ্ধি পায় এবং হারানো সম্পর্ক ফিরে আসার সম্ভাবনাও বেড়ে যায়। ধাপ তিন, সামাজিকভাবে সক্রিয় হও। তুমি যদি সব বন্ধ করে একা ঘরে বসে থাকো, তাহলে সে জানবেই না তুমি কতটা বদলেছ। তাহলে তার মনে হারিয়ে ফেলার ভয় তৈরি হবে কিভাবে? সামাজিকভাবে সক্রিয় হও, নতুন বন্ধু তৈরি করো যারা তোমাকে ইতিবাচক শক্তি দেবে। ইভেন্টে অংশগ্রহণ করো যা তোমার আগ্রহের সাথে মেলে। নিজের উপস্থিতি বাড়াও এমন সব জায়গায় যেখানে তুমি আনন্দ পাও। সামাজিক মাধ্যমে সাবলীলভাবে কিছু শেয়ার করো, যেমন কোনো বন্ধুর সঙ্গে হাসি মুখে তোলা ছবি বা কোনো ছোট্ট অর্জন। এতে করে সাবেক সঙ্গী মনে মনে ভাববে, ও তো ভালোই আছে আমায় ছাড়াই। এটাই শুরু ইনসিকিউরিটি ট্রিগারের, যা ধীরে ধীরে তাকে তোমার দিকে ফিরে আসার আকাঙ্ক্ষায় রূপ নেয়। ধাপ চার, দায় নাও, কিন্তু দোষ কাঁধে নয়। যদি সম্পর্ক ভেঙে যাওয়ার পেছনে তোমার কিছু ভুল বা ত্রুটি থাকে, তাহলে সেটা স্বীকার করো, কিন্তু নিজের ভেতরে নিজের ভুলগুলো থেকে শেখো, নিজেকে শুধরে নাও। তবে তার সামনে সেটা দয়া করে কান্নাকাটি করে বা দুর্বল হয়ে বলো না। বরং যদি কখনো মুখোমুখি হও বা সে যোগাযোগ করে, তবে আত্মবিশ্বাসের সাথে বলো, আমি এখন বুঝতে পারছি আমি কোথায় ভুল করেছিলাম, আমি নিজেকে শুধরে নিচ্ছি এবং আমার উপর কাজ করছি। এরপর চুপ, তাকে ভাবতে দাও। এভাবে তুমি নিজেকে ভিকটিম নয়, বরং একজন গ্রোথ মাইন্ডেড মানুষ হিসেবে উপস্থাপন করো, যেটা অনেক বেশি আকর্ষণীয়। এই পরিপক্কতা তাকে তোমার দিকে আরও আকৃষ্ট করবে, কারণ তুমি দুর্বল নও, তুমি শক্তিশালী।
ধাপ পাঁচ, কৌশলীভাবে সীমিত যোগাযোগ ফেরাও। প্রথম ত্রিশ থেকে চল্লিশ দিনের সম্পূর্ণ যোগাযোগহীনতা শেষে যখন তোমার গ্লো আপ কিছুটা প্রমাণিত হয়েছে, তখন একটু একটু করে যোগাযোগ শুরু করো, তবে সেটা যেন অরোমান্টিক উপায়ে হয়। উদাহরণস্বরূপ, একটি খুব ছোট মেসেজ দিতে পারো, এই গানটা শুনে মনে পড়ল, আগে তুমি বলতে এটা তোমার প্রিয়, কিংবা তোমাদের অফিসের পাশে যে নতুন ক্যাফেটা খুলেছে ওটা খুব ভালো, তোমার কফির প্রতি ভালোবাসার কথা মনে পড়ল। এর বেশি কিছু নয়, কোনো আবেগপূর্ণ কথা নয়, কোনো অভিযোগ নয়। সে যদি রিপ্লাই দেয় ভালো, উত্তর না দিলেও তুমি আবেগিকভাবে অপ্রভাবিত থেকো, কারণ তুমি জানো সে দেখছে, সে তোমার পরিবর্তন অনুভব করছে। এই সীমিত যোগাযোগ তাকে আবার তোমার দিকে টানবে। ধাপ ছয়, ফিরিয়ে আনো, কিন্তু নিজের শর্তে। বন্ধু, একটা মানুষকে আবার কাছে পাওয়ার চেয়ে বড় কথা হলো তাকে পাওয়া এমন একটা অবস্থানে যেখানে তুমি নিজের ভালোবাসাকে সম্মান পাওয়ার মতো যোগ্য মনে করো, যেখানে তোমার আত্মমর্যাদা ক্ষুণ্ণ হবে না। এইবার তাকে ফিরিয়ে আনো, কিন্তু আগের মতো দুর্বল হয়ে নয়, আগের মতো ভেঙে পড়ে নয়। এইবার তাকে তোমার জীবনে ফিরিয়ে আনো নিজের সীমা ও আত্মমর্যাদা রেখে। তাকে বোঝাও যে তুমি একজন মূল্যবান মানুষ, যার প্রাপ্য সত্যিকারের সম্মান এবং ভালোবাসা। তাকে বুঝিয়ে দাও, সে যদি তোমার কাছে ফিরে আসতে চায় তাহলে তাকে সেই সম্মান দিতে হবে যা সে আগে দেয়নি। যে মানুষ একসময় তোমাকে দূরে ঠেলে দিয়েছিল, তোমাকে টেকেন ফর গ্রান্টেড মনে করেছিল, আজ তাকেই তুমি এমনভাবে নিজের জীবনে ফেরাও যাতে সে অনুভব করে তোমাকে হারিয়ে সে কি অমূল্য রত্ন হারিয়েছিল। ভালোবাসা কখনো জোর করে হয় না, এটা ঠিক, কিন্তু নিজের মানসিক শক্তি দিয়ে, নিজের গ্লো দিয়ে তুমি একজন মানুষকে ফিরিয়ে আনতে পারো এবং তাকে শেখাতে পারো ভালোবাসা মানে কখনোই তোমাকে হাতের পুতুল মনে করা নয় বা তোমার মূল্য না বোঝা নয়। ভালোবাসা মানে তোমাকে সম্মান করা, তোমার প্রশংসা করা, তোমাকে আগলে রাখা। এই ভিডিওটা যদি তোমার ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে তোমার মতো কষ্টে থাকা আরেকজনের সঙ্গে শেয়ার করো। তোমার প্রতিটা লাইক, প্রতিটা শেয়ার আমার জন্য অনুপ্রেরণা। মনে রেখো, আমরা কেউ একা না, আমরা একে অপরের সাহস।